বেলা বাড়তেই জনস্রোত আছড়ে পড়ল সাগরে। রবিবার ও সোমবার দুদিনই চলবে এই পূর্ণ স্নান, যার জন্য সাগরে উপস্থিত ভারতের বিভিন্ন প্রান্তের তীর্থযাত্রীরা। সাগর মেলাকে নির্বিঘ্নে সম্পন্ন করতে তৈরি প্রশাসন। আর এই মহেন্দ্রক্ষণের জন্য সমস্ত রকমের পরিষেবা গত কয়েকদিন ধরে চালু রাখা হয়েছে প্রশাসনের তরফে। বিকেল থেকে জমছিল ভিড়। অস্থায়ী শেডগুলি থেকে ভিড় উপচে তা চলে এসেছে খোলা আকাশের নিচে। উত্তরে হাওয়ার প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ পুণ্যার্থীর মুখে একটাই আওয়াজ, কপিল মুনি কি জয়, গঙ্গা মায় কি জয়। পূর্ণ স্নানের মহেন্দ্রক্ষণ নিয়ে অন্য বছরের মতো এবছরও নানা মুনির নানা মত। বিশুদ্ধ পঞ্জি মতে আজ রাত 12টা 15 মিনিটস থেকে শুরু করে পরের দিন রাত 12টা 15 মিনিটস পর্যন্ত পূর্ণ স্নানের সময়। পুণ্যের অবগাহনে ডুব দিতে তাই ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন সকলেই। শুধু ভারতবর্ষ নয়, ভারতের বাইরে থেকেও বহু পুণ্যার্থী এসে ভিড় করেছেন গঙ্গাসাগর মেলাতে। সাগর সঙ্গমে স্নান সেরে কপিল মুনি মন্দিরে পুজো দিচ্ছেন পুণ্যার্থীরা। রাতের অন্ধকার বা ভোরের কুয়াশা কোনো কিছুই বাদ সাধতে পারছে না পুণ্যার্থীদের জন্য। 8 থেকে 80 সকলের একটাই উদ্দেশ্য, পুণ্য অর্জন। তাই ঠান্ডাকে উপেক্ষা করে কেউ দিয়েছেন গঙ্গায় ডুব, আবার কেউ বা অপেক্ষা করছেন ডুব দেওয়ার জন্য। আর করবে নাই বা কেন? গঙ্গার ন্যায় গঙ্গাসাগরের মাহাত্ম্যও অপরিসীম। আমরা মহাভারতে দেখেছি দেবর্ষি নারদ মহারাজ যুধিষ্ঠিরের নিকট গঙ্গাসাগর তীর্থের মাহাত্ম্য কীর্তন করেছিলেন, যাহাতে বলা হয়েছে 10টি অশ্বমেধ যজ্ঞের ফল এক গঙ্গাসাগর স্নানে নিষ্পন্ন হয়। মহাভারতে বলা হয়েছে হরিদ্বার, প্রয়াগ ও গঙ্গাসাগর সঙ্গমে গঙ্গা অধিক পুণ্যময়ী, আর তাই সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তবে সময় এখন পাল্টেছে। বর্তমানে উন্নয়নের যুগে বর্তমান সরকারের আমলে সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। প্রশাসনের পরিসংখ্যান এবং রাজ্যের মন্ত্রীদের দাবি, ইতিমধ্যে প্রায় বেলা 12টা পর্যন্ত 45 লক্ষাধিক পুণ্যার্থী সাগরে এসে পৌঁছেছেন অথবা মেলা থেকে স্নান সেরে ফিরেও গেছেন। পুরো মেলা পরিচালনার জন্য সাগরে উপস্থিত আছেন রাজ্যের 6 জন মন্ত্রী।
পুরো মেলা তদারকির জন্য উপস্থিত আছেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, তথ্য ও সংস্কৃত মন্ত্রী ইন্দ্রনীল সেন, অগ্নি নির্বাপক মন্ত্রী সুজিত বসু ও সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সাগর মেলায় নজরদারির জন্য বাবুঘাট থেকে সাগরতট পর্যন্ত নজরদারির জন্য প্রায় ৮০০টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। ৭টি ড্রোন পাহারা দিচ্ছে। মেগা কন্ট্রোল রুম বানানো হয়েছে। প্রতিটি ড্রোনের ছবি ও ক্যামেরার ছবি পাঠানো হচ্ছে এই কন্ট্রোল রুমে। জোয়ার ভাটার কারণে ভেসেল বা লঞ্চ পরিষেবা বন্ধ থাকলে তা বারবার জানানো হচ্ছে মাইকিং করে। এবার প্রথম ইসরো প্রযুক্তি ব্যবহারের ফলে সাগর মেলা নিরাপত্তা অনেকটা নিশ্চিত করা গেছে।
ভালো ভালো, খুব ভালো ব্যবস্থা, খুব ভালো পরিষেবা, খুব ভালো।
আসার সময় কোনো সমস্যা বা
না না, কিছু হয়নি, কিছু হয়নি। সুস্থভাবে এসেছি, সুস্থভাবে আছি, পরিষেবাও খুব ভালো।
কোথা থেকে এসছেন?
আমলামেথি মথুরাখণ্ড।
যে গঙ্গাসাগরে ডুব দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
এখন কোথায় যাচ্ছেন?
এখন মন্দিরে যাচ্ছি। না, অসুবিধা হয়নি।
কিরকম কিভাবে এলেন?
বোটে করে এসেছি আমরা।
খুব ভালো ব্যবস্থা পেয়েছেন?
ভালো ব্যবস্থা হয়েছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।